যদিও তারা ভালো কাজ করছে এখন। তো চাকরি ছেড়ে স্টক মার্কেটে আসাটা ইনিশিয়ালি বোকা, উচিত নয়। তবে হ্যাঁ, চাকরি ছেড়ে stock market as a full time, as a profession করা যায়, ইমিডিয়েট করা যায়, যেটা বাস্তব সেটা বাস্তব। আমি আজকে এখানে দাঁড়িয়ে চারটে বড় বড় ডায়লগ মেরে গেলাম, আরে বাবা ঘরে সংসার আছে, একটা দায়িত্ব আছে, অত ওইসব ডায়লগ সিনেমায় ভালো লাগে, বাস্তবে হয় না। হ্যাঁ, স্টক মার্কেট ছেড়ে, চাকরি বাকরি ছেড়ে স্টক মার্কেটে কমপ্লিটলি ফুল টাইম আসা যায়। তার জন্য মিনিমাম তিন থেকে চার বছর স্টক মার্কেটে কাজ করতে হবে, আর্নিংটা দেখতে হবে, রোজগারটা যদি আসে তবে আসবো, তা না হলে এই মূর্খামো করা একদমই উচিত না। ক্লিয়ার? তো আমি সেই সময় কেন স্টক মার্কেটে সাডেনলি এলাম, তো আমার কাছে এই প্রশ্নটা অনেকে করে, জিজ্ঞাসাও করে, তো আমি সেটাকে খুব ক্লিয়ারলি আজকে এখানে অনেকে আছেন যারা কাজ করছেন জানেন হয়তো, বাট স্টিল অনেকে আছেন যারা এই তিন চার পাঁচ বছর কাজ করছে, এইভাবে আমরা ভাবিনি কোনোদিনও, চিন্তাটা করবো। সেই জন্য আমার মনে হয় জিনিসটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের বোঝা দরকার যে ওয়াই স্টক মার্কেট, কেন আজকে সকালবেলা এত পরিশ্রম করে আপনারা এসেছেন, খামখা কি করতে এলেন, স্টক মার্কেটটা নিয়ে এত কেন, এত ক্রেজ কেন মানুষের মধ্যে, এত উৎসাহ কেন? আচ্ছা, বেসিক্যালি আমি স্টেট ব্যাংকটাকে যদি একটা প্যারামিটার ধরি, সেই সময় আমার স্যালারি অ্যাকাউন্ট ছিল, মনে আছে এইচডিএফসি ব্যাংকে আমার স্টেট ব্যাংকেরও একটা অ্যাকাউন্ট ছিল, এবং আমি একটা রেকারিং করতাম, প্রত্যেক মাসে দু হাজার টাকা করে একটা রেকারিং আমি করতাম। আমার কিছু পেন্ডিং কাজ বা কিছু লোনস ছিল, যাতে লোনগুলো একসাথে মিটিয়ে দিতে পারি, একটা রেকারিং করা হলো। এখন মোটামুটি স্টেট ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা রেকারিং ডিপোজিট যদি করি, ইয়ারলি ইন্টারেস্ট কিরকম আছে, এনি আইডিয়া কত দেয় ইয়ারলি? সবাই পিছনে শোনা যাচ্ছে তো? কিরকম আইডিয়া, এনি আইডিয়া বলুন না, বলুন। সিক্স থেকে সেভেন এর মধ্যে, হয়তো বা সিনিয়র সিটিজেন থাকলে একটু রাখি। Very good. আচ্ছা চলো ধরে নিলাম আজকে এখানে মোটামুটি নব্বই পঁচানব্বই জন আছি, জাস্ট উদাহরণের জন্য ধরছি, আমাদের প্রত্যেকের একটা ফান্ড আছে, বা যে টাকাটা আমরা ইনভেস্ট করেছি ফান্ড, এটা ইনভেস্ট করেছি নিয়ার অ্যাবাউট ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা আমরা সবাই ইনভেস্ট করেছি স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিট। তাহলে ইয়ারলি সেভেন পার্সেন্ট যদি ইন্টারেস্ট রেটটা আসে, এক বছর বাদে আফটার ওয়ান ইয়ার এই পঞ্চাশ হাজার টাকার রিটার্ন কত আসবে? সাড়ে তিন হাজার টাকা। That is my interest. এটা কি বলতে পারি এটা আমার ইনকাম? ইয়েস অর নো? সবাই এটা আমার ইনকাম, কারণ পঞ্চাশ হাজার টাকা রেখেছি ফিক্সড ডিপোজিট, আমাকে সাড়ে তিন হাজার টাকা রিটার্ন দিচ্ছে এক বছর বাদে, তাহলে এটা আমার ইনকাম। ফাইন। দু হাজার চোদ্দ সালে অফিস থেকে ফিরে বিকেলবেলা আমাদের কলকাতাতে আমি যেখানে থাকি, আমি একটু চা খোর টাইপের মানুষ, সন্ধ্যেবেলা চা না খেলে ঠিক শরীরে এনার্জি আসে না, ঘুম থেকে উঠে চা না খেলে এনার্জি আসে না। তো আমাদের এরকম চায়ের ঠেক আছে যেখানে স্কুল বা কলেজের বন্ধুরা যা হয় পাড়াতে, আপনারাও করেন। এরকম আমার এক বন্ধু ছিল, সে ব্যাংকে চাকরি করতো, ব্যাংক অফ ইন্ডিয়াতে, আমি ছিলাম উইপ্রোতে। তো এই চায়ের দোকানে চা খেতে খেতে হঠাৎ সে আমাকে একদিন বললো যে তুই রেকারিং করছিস, করে কত আসছে? তখন এরকমই ছিল ছয় সাড়ে ছয়, আসছে আসুক না কি আছে। বললো স্টকে টাকা লাগা। বললাম স্টকে টাকা লাগা সেটা আবার কি করবো? বলছে লাগা না, আমি তোকে বলে দিচ্ছি। তাহলে কোথায় লাগাবো? আমার মনে আছে আমার জীবনে প্রথম ইনভেস্টমেন্ট ভোডাফোন আইডিয়া, ভোডাফোনের শেয়ার। আমাকে বলেছে তুই টাকা লাগা। বললাম ঠিক আছে টাকা লাগাচ্ছি, ভালো কথা। বললাম বেশি টাকা কিন্তু নেই। বলছে তুই হাজার দুয়েক লাগিয়ে দে, আমি তোকে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে দিচ্ছি। তখন গ্রোতে, তখন এইসব জিরোধা, অ্যাঞ্জেল ওয়ান, হাবিজাবি এত আসে, গ্রো চলতো খুব। তো আমি লাগিয়ে দিয়েছি টাকা ভোডাফোন। বললাম হাজার দুয়েক আমি লাগাতে পারবো, তার বেশি বলছে তাই লাগিয়ে দে। সেই হেরাফেরি সিনেমাটা মনে আছে, অক্ষয় কুমারের ডায়লগটা, ইক্কিস দিন মে পয়সা ডাবল। আমার জীবনে হয়েছিল আট দিন মে পয়সা ডাবল হয়ে গেছে, পুরোপুরি অ্যাক্সিডেন্ট, মানে আমি জানিও না। আমাকেও বলেছে টাকা তুই লাগা, আমি লাগিয়ে দিয়েছি। আট দিনের মাথায় আমার রিটার্ন এসেছিল ওই আঠেরোশো উনিশশো টাকা, দু হাজার টাকা লাগিয়ে আঠেরোশো টাকার রিটার্ন। কারণ ভোডাফোনের স্টকটায় টাকা লাগানোর পর স্টকটা হু হু করে বেড়ে গেছে এবং এসে গেছে। আমি কিচ্ছু জানি না তখন কাকে চার্ট বলে, কে ক্যান্ডেল স্টিক, স্টকের দাম কেন বাড়ে কেন কমে, I have no idea. ও বলেছে, ওকে বিশ্বাস করে লাগিয়ে দিয়েছে। তখন আমার মাথায় একটা প্রশ্ন এলো, তাহলে কিছু না জেনে আন্দাজে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে যদি রিটার্ন আসে, তাহলে জিনিসটাকে নিয়ে যদি একটু চর্চা করা যায়, শেখা যায়। আমরা শুরু, যারা এক্সপিরিয়েন্স আছে এইভাবেই তো শুরু হয়েছে নাকি সবার, যারা বললেন চার পাঁচ বছর কাজ করছি, শুরুটা আমরা এইভাবেই করি, কারোর কথায় শুরু করে ইন্টারেস্ট পেয়ে যায় যখন রিটার্ন আসে। তো তারপর আমি একটু ইউটিউব, আমাদের সকলের মানে গরিবের ইউনিভার্সিটি ইউটিউব ইউনিভার্সিটিতে যাই, অ্যাডমিশন নিই এবং মোটামুটি সাত দিনের মধ্যে তিনশোটা ভিডিও দেখি কি করে রাতারাতি কোটিপতি হওয়া যায়। দেখে মোটামুটি আমি আরও কিছু আমার সেভিংস থেকে এফডি ফেফডি ভেঙে অ্যারাউন্ড কুড়ি পঁচিশ হাজার টাকা তুলে স্টক মার্কেটে লাগিয়ে দিই। খুব ভালো কথা। এবং লাগানোর পরে দুরন্ত রেজাল্ট, নেক্সট দেড় মাসের মধ্যে আমার ওই পঁচিশ হাজার টাকা চলে আসে বারোশো পঞ্চাশ টাকা না বারোশো তিরিশ টাকা। তো পুরো টাকা আমার ডুবে গেছে। স্বাভাবিক, ওই লোভের আশা, বিরাট প্রফিট করার আশা, এই প্রবলেমটা হয়েছিল। বাট এইখানে দাঁড়িয়ে যে জায়গাটা তখন আমার মাথায় এলো, এই যে স্টেট ব্যাংক, সে আমাকে যে অ্যাভারেজ রিটার্ন দিচ্ছে, যে ব্যাংকে আমি টাকা রাখছি, আমার পরিচিত স্টেট ব্যাংক, আমাদের প্রত্যেকের এরিয়াতে একটা করে স্টেট ব্যাংকের ব্রাঞ্চ আছে, আমরা যাই সেখানে কোনো না কোনো কাজে যাই, ইদার এটিএম এ যাচ্ছি টাকা তুলতে, ব্যাংকে যাচ্ছি চেক ডিপোজিট করতে বা তুলতে, যাই হোক ব্যাংকের ব্রাঞ্চের সাথে আমরা সবাই কানেক্টেড, যাতায়াত করি। আমি হঠাৎ করে একদিন দেখলাম এই স্টক মার্কেট ঘাঁটতে ঘাঁটতে যে এই স্টেট ব্যাংকের একটা সেগমেন্ট আছে। দেখুন এখানে আমি একটা জিনিস খুললাম, যারা একটু এক্সপিরিয়েন্স তারা জানি, এটা হচ্ছে টেকনিক্যাল চার্ট, যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি। দেখতে পাচ্ছি কথাটা লেখা আছে কি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো বেসিক্যালি এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার স্টক শেয়ার। এটা কোন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া? আমাদের সেই পরিচিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেই same State Bank of India, যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আমরা আমাদের ব্রাঞ্চে যাই, যেখানে কাজ করি, same same State Bank of India, R B I regularised State Bank of India, very good. এটা হচ্ছে তার একটা অন্য ফর্ম যাকে আমরা বলছি স্টক শেয়ার। ভালো কথা। তো এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চার্টে, এটা টেকনিক্যাল চার্ট, আমি এটা নিয়ে ব্রিফ করছি, যারা নতুন অসুবিধা নেই, আমি সব বলে দেবো। এটা আজকের কথা না, তখনই আমি দেখেছি, আমি উদাহরণটা আজকে দিয়ে দিচ্ছি। আমরা কি আলোচনা করেছিলাম একটু আগে, যে আমরা প্রত্যেকে ইনভেস্ট করেছি, কোথায় ইনভেস্ট করেছি? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতেই ইনভেস্ট করেছি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমরা কত টাকা ইনভেস্ট করেছি? পঞ্চাশ হাজার টাকা। ফান্ড আমাদের আছে ফিফটি থাউজেন্ড, সেটাই আমরা ধরেছিলাম, এখানে সেটাই লেখা আছে। আমি এখানে দরকার হলে আরেকবার রিপিট করছি, আমাদের ফান্ড আছে প্রত্যেকের কত টাকা? ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা। এবার এই বছর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে আপনার আপনাদের প্রত্যেকের হাতে একটা পঞ্চাশ হাজার টাকা ফ্রি হয়েছে। কোথা থেকে হয়েছে যাই হোক সেটা পরের কথা, বাট হয়েছে আপনাদের কাছে ফ্রি। এবার আপনি সেই টাকাটা নিয়ে কি করবেন? ইন জেনারেলি আমরা কি করি, আমার হাতে যদি থোক একটা পঞ্চাশ হাজার টাকা আসে, স্বাভাবিক আমরা সেটাকে সেফ গার্ড করতে চাই, ইদার ব্যাংকে গিয়ে ফিক্সড ডিপোজিটে ফেলে দিই, সেফ, নিশ্চিন্তে ঘুমাবো ঘরে বসে, আদারওয়াইজ রেকারিং করে দিই বা কিছুটা করি, একটা ইন্স্যুরেন্স করে নিই। এই তো করি আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবার, মানে এটাই আমাদের মাথায় আসে। ধরুন এই বছর মার্চ মাসে হঠাৎ আপনার সাথে আমার দেখা হয়েছে, সেই আমার বন্ধুটার মতন, এবং আমি আপনাকে বলেছি সেই স্টেট ব্যাংকে রাস্তায় দেখা হয়েছে, আপনি যাচ্ছেন স্টেট ব্যাংকের ব্রাঞ্চে, আমি বললাম কোথায় যাচ্ছেন? আপনি বললেন এই কিছু টাকা এসছে ফিক্স করতে যাচ্ছি, স্টেট ব্যাংকে একটা ফিক্সড ডিপোজিট করতে যাচ্ছি। আমি আপনাকে আটকালাম, বললাম যাবেন না স্টেট ব্যাংকে। আপনি বললেন কেন? কারণ স্টেট ব্যাংকে ফিক্স করে কোনো লাভ নেই, কত টাকা রিটার্ন দেবে, সাড়ে ছয় সাত পার্সেন্ট, তার থেকে অন্য একটা জায়গায় টাকা লাগান অনেক বেশি রিটার্ন আসবে। আপনি বললেন দেখুন দাদা আমি সব অপরিচিত জায়গায় টাকা লাগাবো না, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা প্রচুর টাকা, আমি নষ্ট করতে রাজি নই, ফিফটি থাউজেন্ড রুপিস, আর অন্য কোথাও লাগাতে হবে না, সেই স্টেট ব্যাংকে ইনভেস্ট করুন।
সেই স্টেট ব্যাংকেই ইনভেস্ট করুন, কিন্তু সেটা ব্যাংকে গিয়ে করবেন না, আপনি বাড়ি চলে যান, গরমের মধ্যে রাস্তায় যেতে হবে না। হ্যাঁ, কিছু বলছেন? তো গরমের মধ্যে আর ব্রাঞ্চে যেতে হবে না, কিন্তু আপনি বাড়ি চলে যান, আপনি সেই স্টেট ব্যাংকে ইনভেস্ট করবেন। আপনি স্টেট ব্যাংকে ট্রাস্ট করেন? আপনি বললেন হ্যাঁ স্যার করি। কেন করেন? আরে বাবা, ভারতবর্ষের নাম করা ব্যাংক, এক নম্বর bank, the greatest bank of entire Asia বলা হয় স্টেট ব্যাংককে, কারণ তার ক্যাপাসিটি, তার এতদিনের রান, খোদ আরবিআই তাকে সেই জায়গাটা রেখেছে। তো আমি বললাম আপনি আজকে সেই স্টেট ব্যাংকে ইনভেস্ট করুন, কিন্তু ব্যাংকে যেতে হবে না, আপনি ঘরে বসে ইনভেস্ট করবেন। আপনি বলেন ফিক্স করবো না, না করবেন না, কি করবেন? আমি বললাম সেই স্টেট ব্যাংকেরই আরেকটা ধরন আছে, আরেকটা জায়গা আছে, এটা একই স্টেট ব্যাংক, তার একটা অন্য ধরন, অনলাইন ডিজিটালাইজড ফর্ম, তার নাম কি? স্টেট ব্যাংকের স্টক। আপনি বললেন কেন ইনভেস্ট করবো স্টেট ব্যাংকের স্টকে? হ্যালো, কেন ইনভেস্ট করবেন? কারণ মার্চ মাসে এখানে একটা জিনিসও আমি দেখিয়ে দিই, এই ডান দিকে আমি এই পাশটা দাঁড়াই তাহলে বুঝতে সুবিধা হবে, বোর্ডের দিকে যদি একবার তাকাই, ডান দিকটা দেখুন, যে রোটা দেখতে পাচ্ছি এখানে কি আছে? প্রাইসিং, এটা হচ্ছে স্টকের দাম। এই যে ওয়েবসাইটটা খুলেছি, এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ট্রেডিং ভিউ। আমি বলে দেবো কি করে খুলবো, কি করে লগ ইন করবো, সব দেখিয়ে দেবো। একটা জিনিস খেয়াল করুন, স্টকের দাম নিচ থেকে ওপরের দিকে বেড়েছে, তার মানে প্রাইসিং নিচ থেকে ওপরের দিকে যায়। ভালো করে যদি দেখি আমরা এখানে মোটামুটি নিচে কত আছে? ছশো ষাট, ছশো আশি, সাতশো, সাতশো পঁচিশ, আটশো তিরিশ, আটশো ষাট, নশো, তার মানে নিচ থেকে শেয়ারের দাম ওপরে বাড়ছে। ক্লিয়ার? আবার ওপর থেকে নিচে শেয়ারের দাম পড়েও যাচ্ছে। আর নিচের দিকে যদি তাকাই, একদম নিচটা যদি দেখা সম্ভব হয়, নিচের দিকটা হচ্ছে টাইম, তার মানে সময়সীমা, August, September, October, November, December, এবার দু হাজার পঁচিশ সাল পড়ে গেল, তারপরে February, March, April, May, June, তার মানে কোন দিন স্টকের কি দাম ছিল আমি দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের ট্রেডিং ভিউয়ের ফর্ম, আমরা অনেকে জানি, নতুনরা জেনে নিলাম। এবার আমি যেই কারসারটাকে এই জায়গায় নিয়ে এসেছি, নিচের দিকে দেখা যাচ্ছে ডেট কত? থার্ড অফ মার্চ দু হাজার পঁচিশ, এই বছর মার্চ মাসের শুরুতে। আর সেই সময় মানে এই বছর মার্চ মাসের শুরুতে আমার এসবিআই স্টকটার দাম কত ছিল? ছশো আশি টাকার কাছে, সিক্স এইটটি রুপিস। তখন যদি আমি স্টেট ব্যাংকের একটি শেয়ার কিনতাম, আমাকে পকেট থেকে ছশো আশি টাকা খরচ করতে হতো। কেন করবো ছশো আশি টাকা দিয়ে স্টক, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা স্টক আমি কেন কিনব? তার কারণ এটাই, যদি সেই সময় আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শেয়ারটাকে মার্চ মাসের ওই সময়টা কিনতাম, এবং কিনে স্টকটাকে আমি মোটামুটি এই অবধি হোল্ড করে রাখতে পারতাম, তাহলে অন অ্যান অ্যাভারেজ আমার এখানে কীরকম একটা রিটার্ন পসিবিলিটি আসতে পারে সেটাই আমার দেখ। আমি এখানে কিনলাম মোটামুটি ধরুন মার্চের এপ্রিলের উনত্রিশ তারিখ, অ্যারাউন্ড টু মান্থস, দু মাস যদি রাখি। আচ্ছা এক সেকেন্ড, এখানে পার্সেন্টেজটাও দেখা যায়, ট্রেডিং ভিউয়ের অনেকগুলো সুবিধা আছে, আমি সেটাও দেখছি। ওকে এক সেকেন্ড, না স্কেল না, কেনার পরে দু মাসের মধ্যে স্টকটাকে আমরা সেল করে দিলাম, বিক্রি করে দিলাম, এবং সেইখানে দেখা গেল অন অ্যান অ্যাভারেজ, সেটা শুধু একটা নয়, সেটা কমপ্লিট হলে আমি দেখাচ্ছি, অলমোস্ট যতগুলো ব্যাংকিং সেক্টর আছে, not only banking sector, আরেকটা মজার জিনিস, বিভিন্ন সেক্টরস হয়, যেমন আমি একটু আগে বললাম I T sector, auto sector, pharma sector, ঠিক সেরকমই ব্যাংকিং সেক্টর। আমাদের ভারতীয় শেয়ার বাজার বা স্টক মার্কেটে এরকম কিছু সেক্টরস আছে, আজকে ডিসকাস করব একটু পরে। একটা সুন্দর নিয়ম চলে আমাদের, যারা একটু এক্সপিরিয়েন্স কাজ করেছেন তারা জানেন হয়তো, যে স্পেসিফিক কিছু মাসে বা একটা কোয়ার্টারে খুব সুন্দর এই সেক্টর স্পেসিফিক স্টকগুলোতে মুভমেন্ট আসে, রাইট? যারা এক্সপিরিয়েন্স জানি তো একটু, যে খেয়াল করে দেখবেন ঠিক এপ্রিল মে মাস নাগাদ, এপ্রিল মে মানে যেই আমাদের ফাইন্যান্সিয়াল কোয়ার্টার শেষ হলো এপ্রিল মে জুন, ঠিক আছে, okay thank you, April May June এই সময় ব্যাংকিং সেক্টর বুম করে, মানে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ, ব্যাংকিং সেক্টর বুম করে গেল। কেন? কারণ কি? যেটা আমি তখন দেখাচ্ছিলাম, এখানে আরেকবার দেখাই, যে মার্চ মাসের তিন তারিখ থেকে এপ্রিলের নিচে দেখুন উনত্রিশ তারিখ, মানে দু মাস, বেসিক্যালি দুটো মাস। আচ্ছা এখানে কি দেখা যাচ্ছে এক্স্যাক্টলি স্ক্রিনে কত পার্সেন্ট রিটার্ন দেখাচ্ছে? সবার কাছে ক্লিয়ার? কত পার্সেন্ট শোনা যাচ্ছে না পিছনে সবাই? Twenty one percent, twenty one point something, বাদ দিন গুলি মারুন, টোয়েন্টি ধরি আমরা তর্কের খাতিরে, কারণ এন্টায়ার মুভ কখনোই স্টক মার্কেটে আমরা ধরতে পারি না। তাহলে পঞ্চাশ হাজার টাকার ফান্ড ইউজ করে সেই ফান্ড দু মাস, কারণ এইখান থেকে এই অবধি এক্স্যাক্টলি মার্চ গোটা মাস, এপ্রিল গোটা মাস, এপ্রিলের এন্ডে আমি বার করে দিয়েছি স্টকটা, দু মাসে আমাকে রিটার্ন তুলে দিল সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্টকটাই অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট। সেই State Bank of India twenty percent return বার করে দিল কত মাসে? দু মাসের মধ্যে।
আমার তখন এই জায়গাটা কোথাও না কোথাও একটা কনসার্ন হয়েছে, আমি চিন্তিত হয়েছি যে একই জায়গা সেম, শুধু স্টেট ব্যাংক বলে না, আপনি নেম এনি ব্যাংক, ধরুন আরেকটা আমাদের খুব ফেমাস ব্যাংক যেটা আমরা অনেকের আমাদের অ্যাকাউন্টও আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, পিএনবি। দেখা যাচ্ছে Punjab National Bank, National Stock এক্সচেঞ্জের স্টক, সেম জিনিসটা খেয়াল করে দেখুন, এই বছর মার্চ মাস থেকে আমার এখানে ড্র করা আছে। আমি যদি খুব রিসেন্ট অব্দিও রাখি, জুন ছেড়ে দিন, অতটাও যাব না, এপ্রিল অব্দি কত পার্সেন্ট রিটার্ন দেখাচ্ছে? ওয়ান সেকেন্ড, কত পার্সেন্ট? Twenty one percent. কতদিন? এক্স্যাক্টলি দু মাস। দেখুন মার্চ, আমি যদি কারসারটাও নিয়ে যাই নিচের দিকে খেয়াল করুন, থার্ড অফ মার্চ পরিষ্কার বোঝা যাচ্ছে এন্ট্রি, আমরা স্টকটাকে কিনেছি, স্টকটাকে সেল করে দিয়েছি কোথায়? নিয়ার অ্যাবাউট উনত্রিশে April, twenty ninth of April, exactly দু মাস। শুধু কি এই সরকারি ব্যাংক? আগে না, H D F C, H D F C bank limited, national stock এক্সচেঞ্জের শেয়ার, সেম ভাবে যদি আমরা মার্চ টু এপ্রিল দেখি, স্টক সারাদিন ঘোরাফেরা করবে, সেটা নিয়ে আমার চিন্তা নয়। স্টিল আমি যদি শুধু মার্চ মাস থেকেই আবার এখান থেকে দেখা শুরু করি, দু মাস till April twenty third sixth May, চলুন এই অবধি নিচ্ছি, কত পার্সেন্ট রিটার্ন? অ্যানাদার আঠেরো percent, eighteen point two five, ওই দু মাস কম বেশি দু চার দিন এদিক ওদিক। তো এইগুলো যখন আমি দেখলাম, আমার একটা জিনিসই তখন মাথায় এসেছিল যে আজকে এই সমস্ত কোম্পানির স্টক, কোম্পানি তো পরের কথা, সেটা নিয়ে আমি চিন্তিত নই, আমার কথা হচ্ছে এই সমস্ত ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, লেনদেন করি অনলাইনে রোজ, একে পেটিএম এ ট্রান্সফার করছি। এখন তো চা খেতে গেলেও দেখছি পাঁচ টাকার জন্য পেটিএম ইয়ে বসানো আছে, কিউআর কোড বসানো আছে। তার মানে বেসিক্যালি আমাদের জীবনটাই এখন হয়ে গেছে ব্যাংকিং অনলাইন ট্রানজাকশন। এখানে সবার ফোন পে, গুগল পে, পেটিএম কতজন আছে ইউজ করি না? একবার হাত তুলুন যে ইউজ করিনি কোনোদিন, একজন মাত্র। বাকি সবাই আমরা অনলাইনে ফোন পে, কিছু করার নেই, অভ্যস্ত আমরা। এই সমস্ত ব্যাংক যেখানে আমাদের সেভিংস অ্যাকাউন্ট আছে, এবার সেই সেভিংস অ্যাকাউন্ট থেকে আমাদের টাকা কাটছে, খরচ করছি, এই সমস্ত ব্যাংকের একটা অন্য মাধ্যমকে কাজে লাগিয়ে সেখান থেকে এই ধরনের আনরিয়ালিস্টিক রিটার্ন জেনারেট হচ্ছে। হ্যাঁ, প্রশ্ন অনেক আসবে, যারা এক্সপিরিয়েন্স একটু হয়ে আছে তারা মনে মনে ভাবছেন স্যার সবই ঠিক আছে, খুব ভালো গল্প শোনাচ্ছে, যখন ঢুকতে যাই না তখনই এগুলো তো ইতিহাস, ইতিহাস দেখাচ্ছেন, শুনতে খুব ভালো লাগছে, যেই এন্ট্রি নেবো মার্কেট পড়ে যাবে, তখন কে বাঁচাবে? এটা তো ইতিহাস, পুরোনো কাসন্দি। আমি এখানে এন্ট্রি করছি, মার্কেট একটু উঠছে, উঠেই পড়ে যাচ্ছে। কতজন আছে এসএল হিট হয়েছে? যখনই এন্ট্রি নিচ্ছি তখনই লস, মার্কেট ঢুকছে নেমে যাচ্ছে, মনে হচ্ছে স্টক মার্কেটের সাথে আমার কোনো শত্রুতা আছে, ও আমায় চিনে রেখেছে। হয় না এরকম যারা একটু কাজ করি?
এবার প্রথম প্রশ্ন, স্যার দেখতে শুনতে খুব ভালো লাগছে, খুব অ্যাট্রাকটিভ, একটা কথা বলুন, এটা হয়ে গেছে পুরনো ইতিহাস। মার্চ মাসের তিন তারিখে দাঁড়িয়ে, থার্ড অফ মার্চ দাঁড়িয়ে আমরা কি কোনোভাবে বুঝতে পারতাম? কারণ তখন তো বাইরের জিনিস আমরা জানি না। আমি যদি এটাকে উড়িয়ে দিই, চলুন এটাকে আমি সরিয়ে দিলাম, এখান থেকে সরিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে মার্চের এগারো, এই ধরুন এই পিরিয়ডটা। তো এখন এইরকম জায়গায় দাঁড়িয়ে আছে, ধরে যান আজকে জুন মাস, ভুলে যান, আজকে ধরুন মার্চ মাস। ক্লিয়ার? এবার আমরা সেম পেজে সবাই। আজকে মার্চ মাস, আগামীকাল কি হবে? আজকে এমনিতেই রবিবার, এই স্টকটায় আজকে আমরা ইনভেস্ট করব, দু মাসের জন্য রাখবো, কেউ গ্যারেন্টি দিতে পারবে স্টকটার দাম বাড়বে, আমাকে টোয়েন্টি পার্সেন্ট দেবে, টেন পার্সেন্ট দেবে? সম্ভব? গ্যারেন্টি নেই। একটা প্রেডিক্ট কি করা যায়? মোটামুটি এতটা যেতে পারে। স্টক মার্কেটে প্রেডিক্ট তো করা যায় যে আজকে যদি আমি ইনভেস্ট করি স্টকটা থেকে অ্যাভারেজ এরকম একটা রিটার্ন আমরা পেতে পারি, সেটা তো করতে পারি আমরা। এবার সেটা হবে কি হবে না কেউ জানে না, সেটা আমরাও বুঝলাম পারে আমাদের পরিভাষায়।
দেখুন, যিনি একটু আগে বললেন না এখানে সিক্সটি ফর্টি, কেউ একজন বললেন মনে হয়, কে বললেন? আপনি বললেন। তো আপনি খুব একটা খারাপ বলেননি, সিক্সটি ফর্টি ঠিকই বলেছেন। কিন্তু যদি ভালো করে স্ট্র্যাটেজির ওপরে যদি সেই শক্তপোক্ত স্ট্রেংথ থাকে, তাহলে কিন্তু সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্টও কিন্তু পার করা যায়, এইটটি পার্সেন্টও হয়। বিলিভ করেন আপনি এটা? যদি আমার স্ট্র্যাটেজির মধ্যে জোর থাকে সেটা কিন্তু হবে, এইটটি পার্সেন্ট হবে। অর্থাৎ আমি দশ বার যদি কাজ করি, দশ বারে দশ বার আমি লস করবো না, সরি মানে প্রফিট করবো না, কিন্তু দুবার আমি লস করবো। এবার এই যে বাকি আটবার আমি প্রফিট করব, এখন যেটা স্যার এনি দেখা রোহিত স্যার দেখাচ্ছিলেন যে এখান থেকে স্টকটা উঠে গেছে কুড়ি পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট। কে কে অনেস্টলি আমাকে বলুন ভাবছিলেন যে স্যার বুঝবো কি করে যে এই জায়গা থেকে স্টকটা উঠবে? এই কথাটা কে কে ভাবছিলেন? একটু কষ্ট করে হাত উঁচু করতে হবে, কিন্তু কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হবে, ভাবছিলেন? আর বাকিরা কেউ যারা হাত উঁচু করেননি, ভাবেননি যে কি করে পাবো? তাহলে এই জায়গাটা আমাদেরকে স্টক মার্কেটের মধ্যে দুটো গোষ্ঠী থাকে, যেমন আপনারা এদিকে এদিকে লোক সংখ্যা বসে আছেন, ওদিকে কম এদিকে বেশি। যে কোনো মার্কেটে দুটো গোষ্ঠী থাকে, কে কে থাকে বলতে পারবেন কেউ এখানে? বায়ার আর সেলার। আচ্ছা, কোন গোষ্ঠী যে কোনো জিনিসের দাম বাড়াতে সাহায্য করে? বায়ার। কেন? কারণ সকালবেলা যখন বাজার করেছি, সকালবেলা মাছের দাম, সবজির দাম সবকিছু বেশি হয়, কারণ সেখানে দশজন দোকানদার রয়েছেন, আমরা সবাই মিলে সেই সময় সেখানে কিনতে যাচ্ছি। যখন বেলা দুপুরবেলা যাব তখন দোকানদারগুলো থাকবে, খরিদ্দার কি তত পরিমাণে থাকবে? থাকবে না। তার মানে এখানে আমরা বুঝলাম যে জিনিসে বায়ার গোষ্ঠী, অর্থাৎ যারা কিনতে যাবে ক্রেতা, তারা যখন বেশি থাকবে জিনিসের দাম কি হবে?
বাড়বে। আর যখন বায়ার থাকবে না, এই আমি একা বায়ার, আপনারা সবাই বিক্রি করতে এসেছেন, এ বলবেন স্যার আমার থেকে নিন, আপনি বলবেন আমার থেকে নিন, তাহলে কি হবে? আমি চালাকি করে বলবো না আপনাকে কিন্তু আমি দশ টাকা দেবো না, উনি তো পাঁচ টাকায় দিচ্ছে, উনি দু টাকায় দেবে। তার মানে যখন সেলার বেড়ে যাবে, বায়ার কমে যাবে, জিনিসের দাম কি হবে? কি হবে? নিচে পড়ে যাবে। আচ্ছা, তাহলে শেয়ার মার্কেটে এই যে স্যার বললেন আমরা রয়েছি শেয়ার মার্কেটে, মেন উদ্দেশ্য কি আজকে এখানে আপনারা যারা আছেন, মেন হচ্ছে ইনকাম করতে এসেছি। একটা শেয়ার কিনবো, সেটা একশো টাকা হোক হাজার টাকা হোক কিনবো, কিনে সেটা যখন দাম বাড়বে সেখানে বিক্রি করে আমরা প্রফিট করবো, ব্যাস এইটুকুই তো। কিনবো, ধরে রাখবো, বিক্রি করে দেবো, এর বাইরে শেয়ার মার্কেট আর কিছু নেই। কিন্তু এই তিনটে জানতে গিয়ে স্যার কালঘাম ছুটে যাচ্ছে, তাই তো? যারা এখানে একটু পুরনো আছেন এই তিনটে করতে গিয়ে কোনো চিন্তা নেই। আমি ওখানে বসে বসে দেখছিলাম যারা একটু পুরনো দু একজন একটু কোথাও না কোথাও এই যে স্যার একদম বেসিক জিনিসগুলো বলছেন, কারণ এখানে তো অনেকে নতুন, তাদেরকে একটু তো ভিতটা তৈরি করতে হবে, নাহলে তাদের মাথার উপর দিয়ে সেই বাউন্সার চলে যাবে। তো যারা পুরনো আছেন, আমি আছি যখন খালি হাতে ফেরাবো না। আপনারা তো এরপরে স্ট্র্যাটেজি শিখবেনই। আজকেও আমি এমন একটা স্ট্র্যাটেজি আপনাদেরকে দিয়ে যাব, যে স্ট্র্যাটেজি দিয়ে কালকে সোমবারে আপনারা ইন্ট্রাডে ট্রেড করতে পারবেন। জানেন তো ইন্ট্রাডে ট্রেড কি? রাজি তো সবাই? তাহলে শেষ পর্যন্ত স্ট্র্যাটেজি আমি দিয়ে যাবো, আমি ফলস কমিটমেন্ট কিন্তু করি না, ঠিক আছে? চলো যাই হোক, যেখানে ছিলাম,
আচ্ছা, এখানে হিরণময় একটা আর একটা ছোট্ট জিনিস বলে দিই, আর্নিং এর যে কথাটা হচ্ছিল বেসিক্যালি ওই বাই করবো, হোল্ড করবো, সেল করে দেবো, এটাই তো স্টক মার্কেটের বেসিক কনসেপ্ট আমরা জানি।
একদম একদম।
এবার এখানে এই যে কাজটা আমরা করছি, আমাকে খুব জেনুইনলি বলুন, অনেকে আছেন যারা একটু পুরনো বললেন কাজ করছি, তিনটে সেগমেন্টে কিন্তু আমরা কাজ করি স্পেশালি স্টক মার্কেটে। আজকে বেসিক্যালি আমরা বসলাম এলাম এখানে কিসের জন্য? একটাই পারপাসে এসেছি। কি পারপাসে এসেছি? যে স্টক মার্কেটের এই জায়গাটা থেকে যাতে আর্নিংটা আমাদের আসে, এটাই তো মেন ইন্টেনশন। আমিও সেই কারণেই এসেছি। স্টক মার্কেটের আর্নিং এর কথা যদি আমি বলি, যেটা নিয়ে আমিও একটা সময় যথেষ্ট কি বলবো মানে নাড়াচাড়া করেছি বা ঘেটেছি, সবাই আমরা ছিলাম।
এবং চিন্তিত চিন্তিত ছিলেন যে আদে আদেও হবে কি, এটা কি সম্ভব, কতটা পসিবল, পারবো কি পারবো না।
এইটা একটু সবাই নোট করে নিন, আমার মনে হয় এটা সবার জন্যই প্রয়োজন। স্টক মার্কেটের আর্নিং, এই যে আর্নিং এর জায়গাটা, বেসিক্যালি স্টক মার্কেট আর্নিং তিন ভাবে হয়। এটা কাইন্ডলি একটু নোট করে রাখুন, আমি জানি এগুলো হয়তো আমরা কোনো না কোনো ভাবে শুনেছি বা জানি, স্টিল আজকে একটু নোট করে রাখাটা মাথায় থাকবে। Stock market earning, stock market এসেছি করতে এসেছি যখন, পরিষ্কার একটা কথা, আজকে স্টক মার্কেটে মানে ওই টাইম পাস করতে আসি, পরিষ্কার কথা, এখানে এসেছি যখন কিছু নিয়ে যাব, নাহলে এখানে এসে এতজন মিলে জাস্ট ঘরে এসি চলছে, একটু হাওয়া খেতে তো কেউ আসেনি এত কষ্ট করে বাড়ি থেকে। তো আজকে স্টক মার্কেটে আর্নিং তিন ভাবে হয়। ফার্স্ট এবং খুব অ্যাট্রাকটিভ যে জায়গাটা, ডেফিনেটলি সেখানে একটু আবার কনফিউশনও থাকে, যেটা আজকে অবশ্যই ক্লিয়ার করব। ফার্স্ট একটা যে পার্ট, তাকে আমরা বলছি শর্ট টার্ম আর্নিং।
Short term, short term earning কাকে বলে? মোটামুটি একটা স্টকে ইনভেস্ট করলেন, starting from one day till one month, আমি মান্থকে এম লিখে দিলাম, this is called short term earning. তার মানে ডে ট্রেডিং বা ইন্ট্রাডে ট্রেডিং, তাকেও শর্ট টার্ম আর্নিং ধরা হয়। আবার একটা স্টক কিনে তাকে মোটামুটি আমি কি করলাম, দিন সাত দশ পনেরো up to one month hold করে রাখলাম, আমার সেটা short term earning. Very good. Second এক ধরনের যে আর্নিং কম্পোনেন্ট আমরা ইউজ করি স্টক মার্কেট থেকে, তাকে আমরা কি বলছি? Mid term earning. Mid term earning এর কনসেপ্টটা কিরকম? নিয়ার অ্যাবাউট ধরুন six months, up to six months, direct six months লেখাটা উচিত না, মানে যেহেতু ওটা ওয়ান মান্থ লিখেছি, তার মানে ধরুন এখানে one month to six months, এক মাস থেকে ছ মাস একটা শেয়ার কিনলেন, কিনে আপ টু সিক্স মান্থস আপনি রেখে দিয়েছেন আপনার কাছে, তারপরে বেচবেন। আমরা তাকে কি বলছি? আবার বলছি, এগুলো কোনো বুকিশ ডেফিনেশন নয়, এগুলো আমাদের একটা মানে অ্যানালিসিস করার অ্যাপ্রোচ, আর কিছু নয়। তাকে আমরা বলবো যে আপনি কি করছেন, আপনি মিড টার্ম ইনভেস্টর, মাঝারি সময়ের জন্য ইনভেস্ট করছেন। অ্যান্ড ফাইনালি যে আরেকটা সেগমেন্ট, অবশ্যই সেটা খুব পপুলার সেগমেন্ট, সেটা হচ্ছে purely long term investment. Long term investment কাকে বলছি? ছ মাস থেকে শুরু করে আপ টু আপ টু এটার কোনো ঠিক নেই, মেবি হতে পারে টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর পর্যন্ত, সেটাকে আমরা কি বলবো? লং টার্ম। কারণ লং টার্মের এরকম প্যারামিটার হয় না। আপনি এক বছর দু বছর রাখছেন, that is also long term. পাঁচ বছর রাখছেন লং টার্ম, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, that is long term. তো এই তিনটে প্যারামিটারে আমরা আমাদের আর্নিংটাকে ডিভাইড করব। ওরা এখানে লিস্ট দিয়েছে, যদি নিচে নামেন দেখতে পাবেন এখানে পরিষ্কার একটা লিস্ট দেওয়া আছে এবং লেখা আছে further while investing in securities market investors are advised, investors মানে আপনারা, are as advised to deal with only SEBI registered intermediaries. একমাত্র যদি স্টক মার্কেট শিখতে হয় Securities and Exchange Board of ইন্ডিয়ার অথরাইজড ইন্টারমিডিয়েটারিজ এর থেকে শিখুন, নাহলে দরকার নেই শেখার, দরকার নেই, টাকা ঘরে রাখুন, কামাতে হবে না। এবং তার লিস্ট নিচে দেওয়া আছে রেজিস্টার্ড ইন্টারমিডিয়েটারিজ। এখানে যেই ক্লিক করবেন আপনি সেবির অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেল। এটা সেবির
কেউ আছে কি সেবি চিনি না বা জানি না, প্রথম শুনছি, আছে কি? আরবিআই সম্পর্কে সবাই জানেন তো? আপনি জানেন না সেবি সম্পর্কে। আজকে যত ব্যাংক আছে সেই ব্যাংকগুলোকে দেখাশোনা কে করে?
আরবিআই। ব্যাংক যদি কোনো ফ্রড করে বা কোনো ইলিগাল কাজবাজ করে, তাহলে আরবিআই তাকে কি করছে? বাবা হয়ে ছেলেকে শাসন করছে। ঠিক সমস্ত ফাইন্যান্সিয়াল যত কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলো হয়তো প্রফিট করতে পারছে না, বাট দেখাচ্ছে আমি প্রফিট করছি, আপনাকে ম্যানুপুলেট করছে। তো সেই জায়গাটায় Security Exchange Board of India রয়েছে, সেবি, সে কিন্তু সেই বাবা হয়ে সন্তানকে যেরকম শাসন করে সেই জায়গাটা করছে। তো এই হচ্ছে সেই সেবি। যদি আপনার জানা ছিল না, মোটামুটি একটা চলে এসেছে।
হ্যাঁ, তো বেসিক্যালি পুরো ইন্ডিয়ার ক্যাপিটাল মার্কেটকে সেবি গভর্ন করে মাথায় বসে। এটা হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের একটা পার্ট।